নমস্কার, Paromitar akdin তোমাদের সবাইকে স্বাগত। শুটকির ভিউয়ার্সরা আমাদের ভিডিওতে এসে কমেন্ট করছে, উল্টোপাল্টা কথা বলছে, শেম অন you, report মারলাম। মানে তোরা কতটা দোগলা রে, হ্যাঁ? মানে যে দাদাভাই নিয়ে তোরা কথা বলছিস, কেউ কেউ তাকে আবার গাদাভাই বলে, দাদাভাই নিয়ে যাদেরকে নিয়ে বলছিস, যাকে নিয়ে বলছিস, হ্যাঁ, তো সে তো নতুন গালাগালি দিচ্ছে না রে। এই যে গালাগালিটা শুটকিকে দিয়ে যে ভিডিওটা করেছে, যে ভিডিওটা ওই মন্দিরা কমিউনিটি পোস্ট করেছে, তো এর আগেও তো সঞ্জয় অনেককে গালাগালি দিয়েছে, তখন তোরা কোথায় ছিলিস রে? হ্যাঁ, মানে আমরা কাঁচা খিস্তি দিই বলে আমরা খুব খারাপ, কিন্তু তোরা যখন ওই পচা শশা কলা নিয়ে নিয়ে বলিস, সেটা খুব ভদ্র শুনতে লাগে, মানে খুব সুন্দর সুন্দর শুনতে লাগে না? হুম, তোরা কি রে ভাই, তোরা এতটা দোগলা কি করে, এতটা দোগলা তোরা কি করে? মিথ্যে রটালি যে সঞ্জয় নাকি ডাক পড়েছে, আজকে থাকবে না, মিথ্যেটা দেখিয়ে দিল তো সে, দেখিয়ে দিল তো সে। আর খুব ঝাল লাগছে না, খুব ঝাল লাগছে যে সঞ্জয় লাইভে রিম্পা উঠেছে, সঞ্জয় লাইভে দীপ্তিদি উঠেছে, খুব ঝাল লাগছে না? হুম, মানুষ যখন জানতে পারে না যে এটা সত্যি এটা মিথ্যে, তখন যখন মানুষের যদি সেই বুদ্ধিটা থাকে না, মন্দ বুদ্ধি যদি কোনো মানুষ না হয়, তাহলে সে সত্যির দিকেই যাবে, মিথ্যের দিকে যাবে না। সত্যির দিকেই যাবে, মিথ্যের দিকে যাবে না। টোন কেটে কেউ বলছে যে রিম্পা লাইভে উঠেছে, তো ওই রিম্পার যে কোন আইডি ছিল সেইটা এখনো বার করলো না, কিন্তু রিম্পার লাইভে উঠে সেখানে গিয়ে বলছে যে আমিও যাবো। আরে মানুষ যখন বুঝতে পারে না যে এটা ভুল এটা ঠিক, তখন সে সেই জায়গাটা থেকে, ভুল জায়গাটা থেকে ঠিক সরে আসে। ভুল তো মানুষ মাত্রেরই হয় না, তো আমাদেরও ভুল সেটাই ছিল যে শুটকির মতন একটা মহিলাকে আমরা এতদিন ধরে সাপোর্ট করে এসেছি। না, আমি কিন্তু কোনো দিন তার ওই বাজে ভিডিওগুলোকে কোনো দিন সাপোর্ট করিনি। হ্যাঁ, খুব জ্ঞানের বাণী একজন ঝরায়, খুব জ্ঞানের বাণী, তিনি আবার লজিকের রানী, বিশাল জ্ঞানের বাণী তার। তিনি নিজেকে খুব মানে আমাদেরকে তো চুনো ফুনো বলা হয়, তো তিনি আবার খুব জ্ঞানী, মানে তিনি যে নিজেই চুনো সেটা সে তিনি জানেন না। লোকের কমিউনিটিতে ঝুলে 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 তিনি আজ কিছু একটা জায়গা বানিয়েছেন, তো তো তিনি ভাবেন যে পা চেটে চেটে যতদিন ওরা যায় ওঠা যায় আর কি ওপরে, কারণ তিনি খুব লজিক দিয়ে কথা বলে আর তিনি খুব প্রফেশনাল। আমরা তো ভাই প্রফেশনাল নই, আর আমরা সম্পর্কের মানেটা বুঝি, উনি আবার সম্পর্কের মানে বোঝেন না। না, উনি কোনো মানেই বোঝেন না, উনি সম্পর্কটা কি সেটা উনি জানেন না। উনি আবার বলেন ইউটিউবে কোনো সম্পর্ক হয় না, একদমই তাই, হয় না। কিন্তু কোনো মানুষকে ভাই হিসেবে ভালো লাগতেই পারে, কিংবা তার সততাকে আমরা সাপোর্ট করি, আমরা করি দিনের পর দিন। মানে আমরা গালাগালি দিত খুব খারাপ, সঞ্জয় গালাগালি দিচ্ছে তো খুব খারাপ। দিনের পর দিন যখন কণিকাকে তার ভাসুরের সাথে শোয়ানো হলো, তার শাশুড়িকে অন্য কারোর সাথে শোয়ানো হলো, হুম, এই যে রিসেন্ট আবার সন্দীপের মাকে অন্য কারোর মানে সন্দীপের সাথেই শুইয়ে দিল, এইটাকে তোরা কি করে সাপোর্ট করিস রে? হ্যাঁ, এই যে কিছু ভিউয়ার্স এসে আমার ভিডিওতেও এসে বলছিস, তোরা এইটাকে কি করে সাপোর্ট করেছিলিস তখন? হুম, একটা মা ছেলের সম্পর্ককে তোরা শুইয়ে দিলি, হ্যাঁ? পরকীয়াকে সাপোর্ট করিস কেন তোরা জানিস? কারণ তোদের প্রত্যেকের ভেতরে সেই চুলকনিটা আছে বলে তোরা ওই জন্য পরকীয়াকে সাপোর্ট করেছিস। আর আমরা কিছু বললে পরে তখন আমাদের মুখ খারাপ, লজিক লজিক মারাতে বসো তোমরা সবাই, লজিক। হ্যাঁ, এখন যখন সেই মেয়েটা ভদ্রভাবে সুষ্ঠুভাবে সংসার করছে, তোমাদের শান্তি হচ্ছে না, শান্তি হচ্ছে না। না, ও নাই নাই চাইতে পারে, ও নাই চাইতে পারে যে না আমার এখন সংসারে অশান্তি হবে, আমি ওই শুটকির সাথে কন্ট্যাক্ট রাখবো না, ওই ফারিয়ার সাথে কন্ট্যাক্ট রাখবো না। তাতে কি এমন হলো, কি এমন হলো? তারপরেও এত খুঁচিয়ে খুঁচিয়ে ভিডিও করার কি মানে? বাঁচতে দিবি না তোরা, না? হ্যাঁ, আজকেও বসে গেছে শুটকি ওর কমিউনিটি পোস্টটাকে বিশ্লেষণ করে বলতে। কেন রে ভাই? ওর চ্যানেল, ও তো তোকে নিয়ে কিছু বলেনি। ও যদি তোকে নিয়ে কিছু বলতো তাহলে তুই বলতে পারতিস।
ও যে দাদা দিদি নিয়ে কথাটা বলেছে সেটাতেও কোনো খারাপ কথা বলেনি যে আমার থেকে দূরত্ব বজায় রাখো, সেইটা নিয়ে বিশ্লেষণ করতে বসে গেলি না? কথায় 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 তাকে তার পুরনো ভুলগুলোকে মনে করিয়ে দিস, যাতে সেই জিনিসগুলো যদি সোমনাথ দেখে তাহলে সোমনাথের ভেতরে একটা আবার কুড়ে খাওয়ার মতন একটা বেদনা সৃষ্টি হবে, যাতে ওর মনে আবার পুরনো জিনিসগুলো মনে পড়ে তার মনে বিতৃষ্ণার জায়গাটা তৈরি করবি। আর তোরা বলতে বসেছিস যে সঞ্জয় গালাগাল দিচ্ছে, তোরা এসে ভিডিওতে কমেন্ট করছিস যে শেম অন you, ওই দাদাকে কি করে তোমরা সাপোর্ট করো একটা মহিলা হয়ে? হ্যাঁ, আজ মনে পড়ছে এই কথাটা, মানে মহিলা হয়ে যখন মহিলাকে কেউ গালাগাল দিচ্ছে তখন আমরা বলবো, হ্যাঁ, যখন ওই মহিলার জন্যই সঞ্জয় দিনের পর দিন সবাইকে গালাগাল দিয়েছে তখন কোথায় ছিলিস? সঞ্জয় কি নতুন গালাগাল দিচ্ছে? আজ প্রথম গালাগাল দিচ্ছে? এর আগে যখন সবাইকে গালাগাল দিয়েছিল, সবাইকে গালাগাল দিয়েছিল, তখন কোথায় ছিলিস তোরা? তখন তো সঞ্জয় সঞ্জয় বলে তোরাও নাচছিলিস, তোরাও নাচছিলিস। আজকে সঞ্জয় খুব খারাপ হয়ে গেল, খুব, হ্যাঁ খুব খারাপ। যখন এই শুটকির জন্যই সঞ্জয় দিনের পর দিন বাকিদেরকে গালাগাল দিয়েছে তখন লাগেনি না? তখন সে মনেও মনে হয়নি? তখনও তো আমি ভিডিও করেছিলাম, এই চুনোগুলো তো রিসেন্ট এসছে, আমি তো তখনও ওই শুটকিকে নিয়ে পজিটিভ ভিডিও করে গেছি অনেক দিন ধরে। তখন মনে হয়নি না যে সঞ্জয় খুব খারাপ, সঞ্জয় গালাগালি দেয়, গাধা ভাই। ভাইয়ের সাথে তোরা আবার বলছিস শশা কলা, ওয়াও, তোরা আবার বলিস যে আমরা গালাগাল দিই, সঞ্জয় গালাগাল দেয়। একজন এসে আমার সাথে কমেন্টের মধ্যে লড়াই করছে। একটা মেয়ে হয়ে, একটা মহিলা হয়ে বারবার অন্য বয়স্ক মহিলাদেরকে বলা হয় যে ওর সাথে শুচ্ছে, ও জামাইয়ের সাথে শুচ্ছে, ও তার সাথে শুচ্ছে, ও তার সাথে শুচ্ছে, সেগুলো খুব ভালো না রে? হুম, সেগুলো খুব ভালো। একটা প্রতিবন্ধী ছেলেকে বারবার বলা হচ্ছে যে ওর ওর জিনিসটা দাঁড়ায় কি দাঁড়ায় না, সেটা খুব ভালো না? দিনের পর দিন যে উজ্জ্বলের মানহানি করা হলো সেটা খুব ভালো না? সেটা খুব সুন্দর। একটা বাচ্চা মেয়েকে বারবার তার পিতৃ পরিচয় নিয়ে তাকে কোশ্চেন করা হয়, সেই বাচ্চা মেয়েটা যখন বড় হয়ে শুনবে যে আমার মাকে নিয়ে, আমার জেঠুকে নিয়ে, আমার মাকে নিয়ে নোংরা কথা এরকম চলতো ইউটিউবের প্ল্যাটফর্মে, আমার মান সম্মান নিয়ে টানা হতো, আমার পিতৃ পরিচয় নিয়ে জিজ্ঞাসা করা হতো, তখন তখন তোরা কোথায় ছিলিস? তখন দেখিস, দেখতে পাসনি? তখন দেখতে পাসনি শুটকি যে ভুলগুলো করেছে? হ্যাঁ, তখন দেখতে পাসনি না? হ্যাঁ, আমি মানছি সবাই করেছে, এই ভুলগুলো সবাই করেছে, কিন্তু একটা টাইমের পর এই ভুলগুলো সবাই থামিয়ে দিয়েছে, এই ভুলগুলো সবাই থামিয়ে দিয়েছে, সবাই করেছে। কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা সময় থাকে যে এই প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা জায়গাতে একটা দাড়ি টানতে হয়, রবারের মতন সব জিনিসকে টেনে নিলে কিচ্ছু হবে না। এটা ইউটিউব, এখানে কেউ জাত শত্রু নয়, জন্ম থেকে কেউ শত্রু হয়ে আসেনি, জন্ম থেকে কেউ শত্রু হয়ে আসেনি যে কেউ মানে কারোর সাথে আমার কোনোদিন একটা কিছু ছিল তার মানে তার লাইভে গিয়ে কেউ কমেন্ট করতে পারবে না। এটা কে বলেছে? কোন গাইডলাইন্সে লেখা আছে? কোন গাইডলাইন্সে লেখা আছে? এই রিসেন্ট এই রিসেন্ট যে শুটকি যে ভিডিওটা করলো সেখানে সঞ্জয় বউকে নিয়ে নোংরা কথা বলেছে, সেইটা শুনতে পাও না না তোমরা? হ্যাঁ, কি ভাবছো শুটকির ভিডিওগুলো কি কারোর কাছে নেই? শুটকির ভিডিওগুলো কি কারোর কাছে নেই? সবার কাছে আছে, সবার কাছে আছে। ওই বাচ্চা মেয়েটার পিতৃ পরিচয় নিয়ে যে এত কোশ্চেন করেছিল, ওকে সেই কোশ্চেনটা করার, ওকে ওকে সেই কোশ্চেনটা করার, তখন মনে হয়নি না শুটকির ভুলগুলো? আজকে সবাই বলতে আসছো যে সঞ্জয় গালাগাল দিয়েছে, সেইটা তোমরা আবার ইয়ে করছো, সাপোর্ট করছো, ওই ওই ভাইকে তোমরা সাপোর্ট করছো, ওই ভাই একটা মেয়ে হয়ে একটা মেয়েকে গালাগাল দিচ্ছে, তুমি ওই দাদাকে সাপোর্ট করছো। হ্যাঁ করছি, হ্যাঁ করছি। ওই ভাই যখন ওর জন্য অন্যদের গালাগাল দিত তখন কোথায় ছিল? তখন তুমি কোথায় ছিলে? তখন তুমি কোথায় ছিলে?
ন্যাকামো বোঝাতে এসছো, ন্যাকামো। হ্যাঁ, ফোন করনি রাত্রির একটার সময় তুমি কাকে নাম্বার দিচ্ছিলে? রাত্রির একটার সময় তুমি সঞ্জয় নাম্বার কাকে দিচ্ছিলে? আর দিচ্ছিলেও যদি, তাহলে সঞ্জয় নাম্বারটা তুমি ওর পারমিশন ছাড়া কি করে কাউকে দিচ্ছিলে? এই হোয়াটসঅ্যাপের যুগে তুমি নাম্বারটা কি করে দিচ্ছিলে যে ডায়াল হয়ে গেল? ন্যাকামো মারাচ্ছ, ন্যাকামো। ওই যে জয়িতা দি যে ছিল, তার ছেলে, একটা কলেজে পড়া ছেলে, তার ছেলেকে সে কি করে মিস you বলতে পারে? কি করে বলতে পারে? একটা বাচ্চাকে মানুষ মানুষ মিস you বলতে পারে? একটা বাচ্চাকে, একটা একুশ বাইশ বছরের ছেলেকে সে মিস you বলছে। বাহ, কচি নাকি? ও তো কচি সাজে, শুটকি তো কচি সাজে, শুটকির তো তিরিশ বছর বয়স, সেই তিরিশে শুনে যাচ্ছি। তাহলে জয়িতাদির ছেলেটাকে সে মিস you কোন আক্কেলে লেখে? কোন আক্কেলে লেখে? বিশ্বাসঘাতকতা, বিশ্বাসঘাতকতা। এই টপিকগুলো নিয়ে আমরা কোনোদিন, আমি কোনোদিন ঢুকিনি, কিন্তু সব টপিকটা কিন্তু জানি, কি বৃত্তান্ত কি হয়েছে সবটা জানি, সবটা। খুব ভালো না? খুব ভালো শুটকি, খুব ভালো। শুটকি কোনো অন্যায় করতেই পারে না, শুটকি কোনো অন্যায় করতেই পারে না। অন্যায় যদি না করেছে তাহলে আজকে ভুগছে কেন? আজকে সে ভুগছে কেন? তাহলে কণিকারা ওর উপরে সেই কেসটা করলো কেন? উনি আবার লিগাল অ্যাডভাইজার নিয়ে ঘুরে বেড়ায়। ওরে আমার হরিদাস রে, লিগাল অ্যাডভাইজার নিয়ে ঘুরে বেড়ায়। হ্যাঁ, সেই দিনকেই মিট আপ রেখেছে, আমরা সবাই যাবো যাবো, সেই দিনকেই মিট আপটা রেখেছে। তার কারণ ওর মুখে চুনকালিটা কি করে ঘষানো যাবে, ওর মুখে চুনকালিটা কি করে ঘষানো যাবে। ওর মতন একটা মহিলা যে শুধু টাকা পয়সা ছাড়া আর কিচ্ছু চেনে না, ওর মধ্যে কোনো মানে মানবিকতা, মানসিকতা, আত্মীয়তা কোনো কিচ্ছু নেই, শুধু জানে কি করে কাকে বাজে কথা বলে আমি দুটো রেভিনিউ আর্ন করবো। সে আবার বলতে বসেছে মন্দিরাকে, যখন দিনের পর দিন মন্দিরা ভুল করেছে তখন সাপোর্ট করেছে, আজকে বলতে বসেছে যে মন্দিরার কমিউনিটিতে কেন সঞ্জয় ঝুলছে, সঞ্জয়ের গালাগালিগুলো ওই ডেলি ব্লগার তার সে তার সম্মানটা নষ্ট করেছে ওই সঞ্জয়ের ভিডিও কমিউনিটিতে দিয়ে। আজকে মনে হচ্ছে, আজকে বোঝাচ্ছ বারবার তুমি যে তোর চার লাখের পরিবার এই টাইপের ভিডিও দেখছে। এতদিন মনে হয়নি যখন ও দিনের পর দিন এই পরকীয়ার জন্য যে ভিডিওগুলো করেছে সেগুলো দেখে তুমি কোনোদিন বলোনি যে ও ডেলি ব্লগার, ওর চার লাখের পরিবার, তুই এরকম করিস না, তুই কিরকম ইনফ্লুয়েন্সার, তোকে দেখে আরো মানুষ ইনফ্লুয়েন্স হবে, পরকীয়া করতে আরো মানুষ ইনফ্লুয়েন্স হবে, তখন বুঝতে পারোনি? তখন মনে হয়নি যে ও ডেলি ব্লগার, ও ব্লগ চ্যানেল ওর? আজকে মনে পড়ছে যখন সেটা কাউকে কমিউনিটি দিচ্ছে। কেন? তুমিও তো সেই কমিউনিটিতে ছিলে, তুমিও তো সেই কমিউনিটিতে ছিলে। তোমার গাত্রদাহ এই জন্যই হচ্ছে যে আজ তোমাকে সে কমিউনিটি দিচ্ছে না, অন্যদের দিচ্ছে। তোমার গাত্রদাহর কারণ এইটাই চুটকি, যে অন্যদের দিচ্ছে, তোমাকে দিচ্ছে না। কারণ তোমার মতো মহিলার সাথে যারা কন্ট্যাক্ট করে থাকবে তাদের সংসার ছিন্ন ভিন্ন হয়ে যাবে, ছিন্ন ভিন্ন। হ্যাঁ, তুমি একটা এরকমই অপয়া মহিলা, এইরকমই একটা অপয়া মহিলা। মানুষের নামে মিথ্যে বদনাম, মানুষের নামে মিথ্যে কথা, মিথ্যে চারিতা করে করে তুমি এত দূর এসছো, তোমার চ্যানেল গ্রো করেছো মিথ্যে চারিতার উপরে। ডেলি ব্লগার, তো ডেলি ব্লগারের পেছনে তুমি আঙুল করে কেন পড়েছিলে এতদিন? কেন পড়েছিলে? কণিকার উজ্জ্বলের পিছনে তুমি কেন পড়েছিলে? কেন তোমায় কে অধিকার দিয়েছিল সেই গুন্ডাগুন্ডি নাম দেওয়ার তাদেরকে? কেন এত কিছু হওয়ার পরেও তুমি উজ্জ্বলের কি হয় কি হয় না, কি দাঁড়ায় কি দাঁড়ায় না, সেই টাইপের কথা বলতে পারো ফোনের মাধ্যমে? তুমি বল, তোমার জন্য আবার ভিউয়ার্সরা বলতে আসছে আমাদেরকে, জ্ঞান মারাতে এসছো। একটা বাচ্চা মেয়ের পিতৃ পরিচয় নিয়ে তুমি বলার কে? তুমি খাওয়াচ্ছ, তুমি পড়াচ্ছ, তুমি খাওয়াচ্ছ, তুমি পড়াচ্ছ, ওই কণিকার মেয়েটাকে কি তুমি বড় করছো, তুমি মানুষ করেছো? বলতে এসছো তুমি? মন্দিরা তার বাবা মাকে নিয়ে কি বলবে কি না, আরে যার উপর হয় সে বোঝে, হয়তো তার সাথে সেই রকম হয়েছে, সে বলেছে, তাতে তোমার কি ভাই? তুমি বসে গেছো কমিউনিটি পোস্ট বিশ্লেষণ করতে, বিশ্লেষণ মারাতে বসেছো।
তোমাকে চিনতে কারোর বাকি নেই, তোমাকে চিনতে নিশ্চয়ই এটা এটা কখনো হয় না, এটা কখনো হয় না। তুমি একাই সতী, তুমি একাই ভালো, বাকি সবাই খারাপ, এটা হয় না। এটা হয় না যে তুমি একাই ঠিক, তুমি একাই ভালো, তুমি একাই সত্যি কথা বলো আর বাকি সবাই মিথ্যা কথা বলে, বাকি সবাই মিথ্যা কথা বলে, বাকি সবাই তো কিছুই জানে না, কিছুই বোঝে না, বাকি সবাই চুনোপুটি, তুমি একাই সব সবকিছু। তোমার যারা চেলা চামুন্ডা আছে, তুমি যাদেরকে কমিউনিটিতে ঝোলাও, তোমার পাটা চাটাও, তারাই একমাত্র সবকিছু জানে, তারাই একমাত্র মানে বিশাল জায়গা ইউটিউবে দখল করে নিয়েছে, যাদের লজিকের লও নেই কথার মধ্যে, কি বলে রা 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 করে ভগবানই জানে। ওই কটা কমিউনিটি পেয়ে নিজেদেরকে বিশাল কিছু ভেবে নিয়েছে, কিচ্ছু হওনি, কিচ্ছু হওনি। লোকের ঘর ভেঙে নিজের চ্যানেলটা গ্রো করছো তোমরা, আর কিছুই না। যে মানুষটা সুন্দরভাবে সংসার করার চেষ্টা করছে তাকে খুঁচিয়ে খুঁচিয়ে তার ঘাটা কেন বাড়াচ্ছ, আর কিচ্ছু না। আর সেই মানুষের ভিউয়ার্সরা এসে আমাদের কাছে বলছে যে সঞ্জয়কে কি করে সাপোর্ট করছি, বেশ করেছি, বেশ করেছি। সে যদি ভুল থাকতো তাহলে তার ভুলটাও তাকে বলতাম, কিন্তু সে তো ভুল নয়, সে তো ভুল নয়, সে ভুল করেছিল, একদম সে ভুল করেছিল, কিন্তু এখন সে নিজের ভুলটাকে শুধরে নিচ্ছে। আর যখন সে শুধরাচ্ছে তখন তো আমরাও সেই জিনিসটাকে সাপোর্টই করবো না, সে তো শুধরাচ্ছে। কারণ আমি কোনোদিন আমি কোনোদিন ওই কণিকা উজ্জ্বলকে নিয়ে কোনো নেগেটিভ ভিডিও করিনি, একটা ওই ফ্ল্যাগ ছাড়া, ওই ফ্ল্যাগ ইয়েটা যেটা ছিল সেইটা ছাড়া কোনোদিন আমরা আমি অন্তত করিনি। একটা প্রতিবন্ধী ছেলেকে তার পিতৃত্ব নিয়ে জিজ্ঞাসা করবো, সেই টাইপের মন মানসিকতা আমার নেই, আমার নেই, কোনোদিন করিনি। আর এই টাইপের মানুষকে যে সাপোর্ট করে সেই মানুষ এত বড় বড় ডায়লগ মারতে বসেছে, ছোট লোক কোথাকার।